Hello everyone, welcome to my YouTube channel. আজকের ভিডিওতে আমরা ক্লাস ইলেভেন সেকেন্ড সেমিস্টারের অন্তর্গত Francis Bacon এর লেখা অফ স্টাডিজের পার্ট টু নিয়ে আলোচনা করব। ইতিমধ্যেই পার্ট ওয়ান আমি আলোচনা করে দিয়েছি, তোমরা আই বাটনে ক্লিক করে অথবা ডিসক্রিপশান বক্সে দেওয়া লিঙ্ক থেকে ভিডিওটি দেখে নিতে পারো। আগের ক্লাসে আমরা দেখেছিলাম যে পড়াশোনা আমাদের তিনটি জিনিস প্রদান করে থাকে, ডিলাইট, অর্নামেন্ট এবং অ্যাবিলিটি। যখন আমরা একাকী থাকি তখন পড়াশোনা আমাদের আনন্দ দেয়। যখন আমরা কারোর সাথে কথা বলি তখন পড়াশোনা আমাদের মধ্যে মার্জিত কথা বলার ক্ষমতা এনে দেয় এবং কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পড়াশোনা আমাদের ক্ষমতা প্রদান করে। লেখক আরও বলেছেন, পড়াশোনাতে অতিরিক্ত সময় ব্যয় করা অলসতা এবং অলঙ্কার হিসেবে কথার মধ্যে অতিরিক্ত বিদ্যে ফলানো লোক দেখানো ছাড়া আর কিছুই নয়। এবং কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যদি আমরা পুরোটাই পড়াশোনার উপরে নির্ভরশীল হয়ে পড়ি তাহলে আমরা মানুষের কাছে হাসির পাত্র হয়ে যাব। লেখক বলেছেন, ধূর্ত লোকেরা পড়াশোনাকে দোষ দেয়, সাধারণ মানুষ যারা তারা পড়াশোনাকে প্রশংসা করে এবং যারা জ্ঞানী মানুষ তারা সব সময় পড়াশোনাকে বাস্তবে ব্যবহার করে। পড়াশোনা নিজে কখনো তোমাকে এই জিনিসটা শেখাবে না যে তাকে কিভাবে ব্যবহার করতে হয়। লেখক আরও বলেছেন, আমরা পড়াশোনা করব বিরোধিতা করার জন্য নয় বা কাউকে ভুল প্রমাণ করার জন্য নয়, বরং কোনো কিছুর বিচার বিশ্লেষণ করার জন্য আমাদের পড়াশোনা শেখা উচিত। এবার লেখক বই সম্পর্কে কিছু কথা বলতে গিয়ে তিনি বলেছেন, এমন কিছু বই আছে যেগুলোকে আমাদের শুধুমাত্র টেস্ট করে দেখতে হবে, অর্থাৎ এই সমস্ত বইগুলি ডিটেলসে পড়ার কোনো প্রয়োজন নেই, কোনো সহকারীর সাহায্য নিয়ে শুধুমাত্র সারমর্মটা বুঝলেই হবে। আবার কিছু বই আছে যেগুলোকে আমাদের গোগ্রাসে গিলতে হবে, অর্থাৎ না বুঝেই মুখস্থ করতে হবে। এবং এর পাশাপাশি আরও কিছু বই আছে যেগুলোকে আমাদের ভালো করে পড়তে হবে এবং বুঝতে হবে এবং হজম করতে হবে। এরপর থেকেই আমাদের আজকের ক্লাস স্টার্ট হবে। Else distilled books are like common distilled waters. অন্যথায় বিশুদ্ধ বইগুলি হলো সাধারণ বিশুদ্ধ জলের মতো। অর্থাৎ বিশুদ্ধ জল বলতে এখানে ফিল্টারের জলের কথা বলা হয়েছে, ঠিক আছে, যে জলটাকে আমরা ফিল্টার করে খাই সেটা খেলেও আমাদের তেষ্টা মেটে, আবার সাধারণ জল খেলেও তো আমাদের তেষ্টা মেটে। কিন্তু এই ফিল্টারের জলের সঙ্গে কিন্তু কিছু বইকে তুলনা করা হয়েছে যেগুলো বাইরে থেকে দেখলে মনে হবে যেন ভিতরে কি না কি জিনিস আছে, কিন্তু অ্যাকচুয়ালি যখন তুমি ভিতরে পড়বে দেখবে তেমন কিছুই নেই, ঠিক আছে। এগুলো হচ্ছে ফ্ল্যাশি থিংস, মানে কি চটকদার জিনিস, অর্থাৎ বাইরে থেকে দেখতে চকচকে কিন্তু ভিতরটা ফাঁপা। Reading maketh a full man, অর্থাৎ পড়াশোনা একজন ব্যক্তিকে পূর্ণাঙ্গ মানুষে রূপান্তরিত করে। মেকেথ কথাটা হচ্ছে ওল্ড ইংলিশে ব্যবহার করা হয়েছে, এটার মানে হলো মেক্স, ঠিক আছে। কনফারেন্স রেডি ম্যান, কনফারেন্স কথাটার মানে কি কথোপকথন একজন প্রস্তুত মানুষ তৈরি করে দেবে। অর্থাৎ তুমি যদি কথোপকথন করো তাহলে যে কোনো বিষয়ে যে কোনো সময়ে তুমি কোনো ডিবেটে অংশগ্রহণ করতে পারবে।
And writing an exact man, এবং লেখালেখি একজন নিখুঁত মানুষ তৈরি করে দেয়। এক্স্যাক্ট মানে কি? একদম নিখুঁত, দক্ষ মানুষে পরিণত করবে। অর্থাৎ তুমি যদি পড়াশোনা করার পাশাপাশি যদি লেখালেখি করো, তাহলে তোমার যে দক্ষতা সেটা অনেক বেশি প্রকাশ পাবে। অ্যান্ড দেয়ারফোর, এবং অতএব, if a man write little, যদি একজন মানুষ লেখালেখি না করে, দেখো এখানে লিটিল কথাটার মানে অ্যাকচুয়ালি সামান্য, ঠিক আছে? লিটিল আর এ লিটিলের পার্থক্য আগের ভিডিওতেও কিন্তু আমি তোমাদের বলেছি। লিটিল কথাটা কিন্তু নেগেটিভ সেন্সে ব্যবহার করা হয়, আর এ লিটিলটা কিন্তু পজিটিভ সেন্সে ব্যবহার করা হয়, ঠিক আছে? For example, there is little water in the bottle, অর্থাৎ এই বোতলে সামান্যই জল আছে, but it can not quench my thirst, এটা আমার তেষ্টা মেটাতে পারবে না। আবার যদি আমি বলি there is a little water in the bottle, এই বোতলে সামান্যই জল আছে, it can quench my thirst, হ্যাঁ এই সামান্য জল দিয়ে আমার তেষ্টাটা মিটে মিটে যাবে, ঠিক আছে? তো এখানে লিটিল শুধু শুধু লিটিল ব্যবহার করা হয়েছে, তাহলে কিন্তু এটা নেগেটিভ সেন্সে। তার মানে কি বলছে, মানেটা তোমরাই বলো এবারে কি হবে। If a man write little, অর্থাৎ একজন মানুষ যদি লেখালেখি না করে, সে যদি না লেখে, he had need have a great memory, তাহলে তার কি থাকতে হবে? তার কিন্তু প্রখর স্মৃতিশক্তি থাকতে হবে, তবে সে জিনিস অনেকদিন মনে রাখতে পারবে। If he confer little, যদি সে কথোপকথন না করে, এখানে দেখো শুধু লিটল ব্যবহার করা হয়েছে, মানে সে যদি কথোপকথন না করে, মানে কোনো ব্যক্তির সাথে যদি কথাবার্তা না বলে, he had need have a present wit, তাহলে তার খুব উপস্থিত বুদ্ধি থাকতে হবে। উইট মানে কি? বুদ্ধি। বিভিন্ন সেন্সে বিভিন্ন জায়গাতে আমরা দেখব উইট কথাটার বিভিন্ন অর্থে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? অ্যান্ড if read little, এবং যদি সে পড়াশোনা না করে, he had need have much cunning, তাহলে তাকে কিন্তু খুব চতুর হতে হবে, ধূর্ত হতে হবে। কানিং কথাটার মানে কি? ধূর্ত বা চালাক। To seem to know that he doth not, এটা দেখে যেন কেউ না মনে করে যে সে কিছু জানে না। এখানে ডথ not কথাটার মানে হলো ডাজ not, অর্থাৎ তুমি যদি পড়াশোনা না জানো তাহলে তোমার এমন একটা আবভাব করতে হবে কেউ যেন দেখে বুঝতে না পারে যে তুমি পড়াশোনা জানো না। এবারে লেখক কি বলছে, কোন সাবজেক্ট পড়লে তোমার কোন দক্ষতাটা বাড়বে সেটা এখান থেকে জানা যাবে। কি বলছে, হিস্ট্রিজ মেক মেন ওয়াইজ, ইতিহাস পড়লে মানুষ কিন্তু জ্ঞানী হয়ে যায়। পোয়েটস উইটি, এখানে পোয়েটস মানে কবি অ্যাকচুয়ালি, কিন্তু এখানে আমরা কবিতা বলবো, ঠিক আছে, পোয়েট্রি। উইটি অর্থাৎ কবিতা পড়লে তুমি কিন্তু রসিক হয়ে যাবে। এখানে উইট কথাটা, উইটি কথাটার মানে কিন্তু রসিক। The mathematics subtle, অর্থাৎ অঙ্ক তোমাকে কিন্তু চতুর করে তুলবে। উচ্চারণটা কিন্তু সাবটেল নয়, উচ্চারণটা হবে সাটল, অর্থাৎ অঙ্ক তোমাকে চতুর বা চালাক করে তুলবে। ন্যাচারাল ফিলোসফি ডিপ, অর্থাৎ প্রাকৃতিক দর্শন তোমাকে অনেক গভীর করে তুলবে, গভীরভাবে ভাবতে সাহায্য করবে।
মোরাল গ্রেভ এবং নীতি শিক্ষা, মোরাল মানে কি এখানে নীতি শিক্ষা তোমাকে অনেক গম্ভীর করে তুলবে। Logic and rhetoric able to contend, এবং যুক্তি এবং অলঙ্কার শাস্ত্র, রেটরিক কথাটার মানে কি অলঙ্কার শাস্ত্র তোমাকে বিতর্ক করতে সুবিধা করে দেবে। কন্টেন্ট কথাটার মানে কি তর্ক করা, ঠিক আছে, তুমি কোনো ডিবেটে পার্টিসিপেট করতে পারবে, যুক্তি দিয়ে কোনো কিছুকে বোঝাতে পারবে, এই ক্ষমতাটা আসবে কিন্তু যদি তুমি লজিক অ্যান্ড রেটরিক পড়ো। অ্যাবুয়েন্ট স্টাডিয়া ইন মোরেস, এই কথাটা হচ্ছে একটা ল্যাটিন ফ্রেজ। এর মানে কি? এর মানে হলো studies pass into and influence manners, অর্থাৎ পড়াশোনা তোমার মধ্যে প্রবেশ করবে এবং তোমার আচরণকে প্রভাবিত করবে। ইনফ্লুয়েন্স your manners, অর্থাৎ পড়াশোনা যদি তোমার মধ্যে প্রবেশ করে তোমার আচরণকে কিন্তু প্রভাবিত করবে। অ্যাকচুয়ালি এই যে কথাটা অ্যাবুয়েন্ট স্টাডিয়া ইন মোরেস, এই কথাটা রোমান কবি অভিডের লেখা হেরোইডাস বই থেকে নেওয়া হয়েছে কিন্তু। Nay, there is no stone or impediment in the wit. নেই কথাটার মানে কি না, there is no stone মানে কোনো বাধা নেই, এখানে স্টোন কথাটার মানে হচ্ছে বাধা, অর ইম্পেডিমেন্ট এই কথাটার মানে হলো প্রতিবন্ধকতা, ইন the wit, wit কথাটার মানে কিন্তু এখানে মনোনিবেশ করার ক্ষমতা, অর্থাৎ তুমি কোনো বিষয়ে মনোনিবেশ করতে চাইছো তার মধ্যে কিন্তু কোনো বাধা বা প্রতিবন্ধকতা নেই। But may be wrought out by fit studies, বরং সেই প্রতিবন্ধকতাকে দূর করা যেতে পারে। রট আউট কথাটার মানে হলো দূর করা, বাই ফিট স্টাডিজ উপযুক্ত পড়াশোনার মধ্য দিয়ে, অর্থাৎ যথাযথ বিদ্যাচর্চার মধ্য দিয়ে তোমার মধ্যে যদি মনোনিবেশ করার ক্ষমতাতে কোনো বাধা আসে সেটাকে দূর করা যেতে পারে। Like as diseases of the body may have appropriate exercises, যেমনটা কি হয় শরীরের যদি কোনো রোগ হয়, ডিজিজেস অফ the body অর্থাৎ আমাদের শরীরে যদি কোনো রোগ জীবাণু প্রবেশ করে, মে have appropriate exercises, সেটা হয়তো ঠিক করা যেতে পারে উপযুক্ত শরীর চর্চার মধ্য দিয়ে। ঠিক সেই রকমই পড়াশোনাতেও যদি মনোনিবেশ করার ক্ষমতাতে কোনো প্রবলেম আসে তাহলে তোমাকে উপযুক্ত পড়াশোনার মধ্য দিয়ে সেটাকে সারানো যেতে পারে। যেমন কি বলছে দেখো, এখান থেকে কিন্তু প্রশ্ন আসবে যে কোন রোগের জন্য কোন শরীর চর্চা করতে হবে। বলছে bowling is good for stone and reins. এই বোলিং বলতে কিন্তু ক্রিকেট খেলার বোলিংয়ের কথা এখানে বলা হয়নি, এখানে ইউরোপের একটা ফেমাস গেম নাইন পিনের কথা বলা হয়েছে, ঠিক আছে, যেখানে নখানা দণ্ড দাঁড় করানো থাকবে এবং একটা বল ছোঁড়ার মধ্য দিয়ে সেই দণ্ডগুলোকে ফেলে দিতে হবে। তো এই বোলিংটা কিসের জন্য ভালো? For the stone and reins, অর্থাৎ বৃক্কের পাথর পড়লে তার জন্য কিন্তু এটা খুব ভালো। রেইনস কথাটার মানে কি বৃক্ক। Shooting for the lungs and breast, shooting মানে কি তীর ছোড়া হতে পারে অথবা বন্দুকের গুলি ছোড়া হতে পারে। এটা কিসের জন্য ভালো? ফর লাংস অ্যান্ড ব্রেস্ট, অর্থাৎ আমাদের ফুসফুস এবং বুকের জন্য ভালো, হৃৎপিণ্ডের জন্য। এখানে ব্রেস্ট বলতে অ্যাকচুয়ালি হৃৎপিণ্ডের কথা বলা হয়েছে।
জেন্টেল ওয়াকিং ফর স্টমাক, অর্থাৎ তোমার পেট খারাপ করেছে, স্টমাক মানে অ্যাকচুয়ালি পাকস্থলী, এখানে পেটের কথা বলা হয়েছে, অর্থাৎ তোমার পেট খারাপ হয়েছে তাহলে তুমি একটু হালকা করে হেঁটে এসো। জেন্টেল মানে কি, খুব মৃদু একটু হেঁটে এসো। রাইডিং ফর the head, অর্থাৎ তোমার মাথা ব্যথা করছে, শিরোপীড়া হয়েছে, তাহলে তুমি ঘোড়ায় চড়ো। অ্যান্ড the like, এবং এরকম আরও অনেক জিনিস রয়েছে। তাহলে এই পর্যন্ত কিন্তু প্রশ্নের উত্তরটা হবে। So if a man's wit be wandering, সুতরাং যদি একটা মানুষের মন উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়, চঞ্চল হয়, এখানে উইট বলতে কিন্তু বুদ্ধি নয়, এখানে মন, ঠিক আছে, অর্থাৎ মানুষের মন যদি চঞ্চল হয় বা উদ্দেশ্যহীনভাবে ঘুরে বেড়ায়, let him study the mathematics, তাহলে তাকে অঙ্ক করতে দাও। অঙ্ক করতে দিলে কি হবে? ফর ইন ডেমনস্ট্রেশন, কারণ প্রদর্শনের ক্ষেত্রে অঙ্কটা করার পরে যখন তুমি প্রদর্শন করতে যাবে কাউকে, if his wit be called away never so little, যদি তার মনটা একটু চঞ্চল হয়ে যায়, কল্ড অ্যাওয়ে মানে কি সরে যায়, নেভার সো লিটল অর্থাৎ সামান্য যদি সে সরে যায় তার মনটা, he must begin again, তাহলে আবার তাকে প্রথম থেকে শুরু করতে হবে। If his wit be not apt to distinguish or find differences, যদি তার মন কোনো কিছুর মধ্যে পার্থক্য খুঁজতে না সক্ষম হয়, এখানে উইট বলতে কিন্তু মন, ঠিক আছে, আর ডিস্টিংগুইশড কথাটার মানে কি পৃথক করা বা আলাদা করা, অর ফাইন্ড ডিফারেন্সেস, অথবা কোনো জিনিসের মধ্যে যদি সে পার্থক্য খুঁজে না পায়, let him study the schoolmen, তাহলে তাদেরকে স্কুলমেনেদের বই পড়তে দাও। এই স্কুলমেন বলতে কাদের কথা বলা হয়েছে? মধ্যযুগে যে সমস্ত পণ্ডিত ব্যক্তিরা রয়েছে যারা বিভিন্ন তর্কশাস্ত্র রচনা করেছিলেন, তাদেরকে এখানে স্কুলমেন বলতে বোঝানো হয়েছে, ঠিক আছে। কেন তাদের বই পড়তে বলা হচ্ছে? ফর their সাইমিনি সেক্টরস, কারণ তাদের বইগুলোতে চুলচেরার বিশ্লেষণ করা হয়েছে। সাইমিনি সেক্টরসও কিন্তু একটা ল্যাটিন ফ্রেজ, এটার মানে পাশেই দেওয়া আছে দেখো, স্প্লিটার্স অফ হেয়ার, ঠিক আছে, অর্থাৎ চুলচেরা বিশ্লেষণ একদম নিখুঁতভাবে সেখানে বর্ণনা দেওয়া রয়েছে। If he be not apt to beat over matters, আর যদি কারোর সঙ্গে সে তর্কে না পরাজিত করতে পারে কাউকে, বিট ওভার ম্যাটার্স অর্থাৎ কোনো বিষয়ে কারোর সঙ্গে তর্ক করছে, সেই তর্কতে সে যদি জিততে না পারে, and to call up one thing, যদি সে কোনো জিনিস মনে করতে ভালো করে না পারে, to prove and illustrate another, যাতে করে সে কারোর কাছে প্রমাণ করতে পারে বা সেটাকে বর্ণনা করতে পারে, let him study the lawyers case, তাহলে তাদেরকে আইনজীবীদের বই পড়তে দাও, ঠিক আছে। আইনজীবীরা বিভিন্ন কেস লড়ে যে সমস্ত বইগুলো প্রকাশ করেছে সেই সমস্ত বই তাদেরকে পড়তে দাও। So every defect of mind may have a special receipt, সুতরাং প্রত্যেকটা অসুখের জন্য, মনের প্রত্যেকটা অসুখের জন্য কিন্তু তার বিশেষ প্রতিকার রয়েছে। উচ্চারণটা কিন্তু হবে রিসিট, ঠিক আছে, তার মানে হলো প্রতিকার। আজকের ক্লাসটি এখানেই শেষ হলো। খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সেই সাথে আমার চ্যানেলে যদি নতুন ভিজিট করে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।